এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার শরীরটা একটু সুস্থ মনে হচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা খুব স্পেশাল আমার কাছে, কারণ আবার অনেক দিন পর আমার ফৌজি সাব বাড়িতে আসছে। তো আজকে সারাদিন কি কি করব না করব সবটাই তুলে ধরবো। আর ওর এক মাসের থেকে একটু বেশি ছুটি, তো ও এখানে আসার পর থেকে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে আমার পাশে থাকুন। আর অনেক সুন্দর সুন্দর ব্লগ পেতে হলে যারা যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা আমার সাথে থাকুন আর আজকের ব্লগটি দেখতে থাকুন। আর অবশ্যই ব্লগের শেষে একটা কমেন্ট করে দেবেন।
তো আগের দিনের কিছু রুটি ছিল, তো সেই রুটিগুলোই আর কি ভাবলাম ব্রেকফাস্টে বানিয়ে রোল করে খেয়ে নেব। তো তার জন্য এই যে দিদি ডিম পেঁয়াজ এগুলো রেডি করে রাখছে। তো ভাবলাম সকালে একটু চায়ের সাথে এই যে রোল হয় না, সেরকম রোল করে খেয়ে নেব। তো এইদিকে হচ্ছিল মাছের কালিয়া। যদিও আমি মাছের কালিয়াতে আলু দিই না, তা সত্ত্বেও আমাকে দিতে হলো, কারণ কুটুস কিট্টু আলু ছাড়া ভাত খেতে পারে না। তো ওই জন্য আমি দুটো আলু ওখানে ফেলে দিয়েছিলাম। আর এইদিকে দিদি এখন রোলটা বানিয়ে নিচ্ছে, আর একটু কেচাপও দিয়ে দিচ্ছে। যেরকম এগ রোল হয় সেরকমই খেতে লাগে। তো আমরা এরকমই করি, এক্সট্রা রুটি যখন আগের দিনে রাত্রে বেড়ে যায় তো পরের দিন সকালে আমরা রোল করে ওটা খেয়ে নিই। তো এই যে কি কি হয়েছে মেনু সেটাও একটু শেয়ার করি। এদিকে হয়েছে পোস্ত দিয়ে শাক, এদিকে পাতলা ডাল, মাছের কালিয়া, চিকেন কষা। তো এইগুলো মেনু হয়েছে, কারণ আজকে বর আসছে। তো দিদিকে বললাম তুই একটু চিকেনটা রান্না কর, কারণ দিদির হাতে চিকেনটা না আমার বর খেতে প্রচণ্ড পছন্দ করে। তো ওই জন্য বললাম যে তুই একটু রান্না করে দে। তো তারই এই যে রান্না বান্না সেটাই করছে। আর এদিকে সমস্ত রান্না বান্না কমপ্লিট করে কাঁচা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে চলে এসেছি ছাদে। তো ছাদে সমস্ত জামা কাপড় এখন মেলে দেব। আর রোদটাও খুব সুন্দর করেছে। আর শীতকালে মনে হয় যে সকাল থেকে একটু রোদটা বেরোলে বেশ ভালো লাগে। তার এই যে অনেক জামা কাপড়ও হয়ে গিয়েছিলো, সেগুলো কাঁচা হয়ে গেছে।
আর প্রায় দিনই এরকম জামা কাপড় তো হয়ই, শীতকালে তো বিশেষ করে হয়। আর বাচ্চা হওয়ার পর থেকে প্রত্যেক দিন এমন কোনো দিন নেই যে কাচাকুচি করতে হয় না। তো সমস্ত জামা কাপড় এখন আমি ছাদের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমাদের চারিপাশে এত হাওয়া, চারিদিকে এত হাওয়া দিচ্ছে, কারণ বাড়ি হয়নি তো ওই জন্য প্রচণ্ড ছাদে হাওয়া চলে। আর রোদটাও এত সুন্দর করেছে যে সকাল সকাল উঠে চলে আসবো ছাদে, তা সেটাও হয় না হাওয়ার জন্য। তো যাই হোক, মা এলে তো ওটাই হয়, মা যখন এখানে থাকে সারাদিন, তো ওই যে সকালের দিক করে একদম সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে ছাদে উঠে যাই। তো ছাদেতেই খানিকক্ষণ মানে আমাদের যেই রুমটা আছে সেই রুমটার পাশ দিয়ে একটা চাটাই বিছিয়ে তারপরে ওখানে বসে থাকি। তো সেই দিকে অতটা হাওয়াও আসে না।
আর এইদিকে এই যে আজকে একটু শ্যাম্পু করে নিয়েছিলাম, ওই জন্য ভাবলাম চুলটাকে ছাদেই গিয়ে ঝেড়ে আসি, রোদটা তো খুব ভালো করেছে, চুলটাও শুকিয়ে যাবে।
আর এইদিকে এত গান চলছে চারিদিক দিয়ে ফিস্টির সময়, তো সবাই পিকনিক করতে আসছে ঠিক এই সাইডের দিকে, ওই জন্য আমার ভিডিওর সাউন্ডটা আমাকে মিউট করে দিতে হয়েছে। তো চলুন নিচেই যাওয়া যাক।
কি করছো? হাতে কিছু আঁকবে নাকি?
হাতে কিছু রাখি নাই, দেখো এখানে
তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে এখন চলে এসেছি বাড়ির সামনে। কুটুস গেছে স্কুলে, তো ওর আসার সময়ও হয়ে গেছে, দিদি গেছে নিতে কুটুসকে। তো তাই ভাবলাম রোদটা এত সুন্দর করেছে, মেয়েকে নিয়ে একটু রোদে হাঁটিয়ে নিয়ে আসি। তো এই যে মা মেয়ে মিলে এখন হাঁটাহাঁটি করছি। আর এইদিকে দেখুন কুটুস সোনাও চলে এসেছে স্কুল থেকে। তো দিদি এখন ওকে ভাত খাইয়ে দিচ্ছে, যদিও স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে সোজা চলে গেছিলাম রেস্ট নিতে। তো এই যে রাতে এখন উঠে এসেছি, তো এখন বর আসবে, তো সেই জন্যই ব্যবস্থা করছি। এখন আটা ফাটা মাখিয়ে রাখলাম, কারণ ও বললো যে রাত্রে রুটি খাবো, তো ওই জন্য একটু আটা মাখিয়ে রাখলাম। আর তার মাঝে মা আব্বাও এসেছিলো। মা আব্বা আসার সময় আর ওইগুলো ভিডিও করতে পারিনি, তো মা আব্বা চলেও গেছে। তো একটু চাটা করেছিলাম, আর মা আব্বা কিনেও নিয়ে এসেছিলো বেগুনি চপ, এগুলো নিয়ে এসেছিলো। তো ওইগুলো নিয়েই সবাই মিলে একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে একটু ভাতও করে নিই, যদি আবার রুটির পর ভাত খাই, তো ওই জন্য ভাবলাম একটু গরম গরম ভাতও দেবো, কারণ দুই দিন ট্রেন জার্নি করে আসছে, তো ভাতটা ইচ্ছেও যাবে খেতে। এই যে ভাতটাও হয়ে গেছে আর রুটি মাখা হয়ে গেছে, সরি আটা মাখা হয়ে গেছে। আর এখন টাইমটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এরপরে আমি কিচেন রুমটা সুন্দর করে পরিষ্কার করে নেবো, কারণ ট্রেন অলরেডি তিন ঘন্টা লেট আছে, তো ওই জন্য আসতে দেরিও হবে, প্রায় দশটা সাড়ে দশটা হয়ে যাবে। তো তার আগে ভাবলাম কিচেন রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। তো সব কাজও আমার হয়ে গেছে, এই যে দেখুন। আর এই কাজটা যে আমাকে দিনে কতবার করতে হয় তার কোনো গুনতি নেই, কারণ আমি যতবারই ডাইনিংয়ে খাওয়া দাওয়া করি ততবারই আমি ডাইনিংটা একবার ঝাড়ু লাগিয়ে দিই। অনেকে হয়তো ভাববেন এটা আদিক্ষেতা ছাড়া আর কিছুই নয়, কিন্তু সেরকম কিছু নয়। এরকম আমার কোয়ার্টারেতেও সেম হয়েছে, যতবারই আমি খাওয়া দাওয়া করতাম, যতবারই গ্যাসে কিছু করতাম, তখনই আমি ঝাড়ু দিতাম, মুছে দিতাম। আর এইদিকে দুই ভাই বোনে এখন টিভি দেখছে। এই যে দাদা এখন খাটে আর বোন এখন নিচের মধ্যে টিভি দেখছে, কারণ দুইজনকে একসাথে রাখি না, দুইজনের সঙ্গে সঙ্গে মারপিট শুরু করে দেয়। তো যাই হোক, ফাইনালি সেই সময় চলে এসছে, আপনারা আমার সাথে থাকুন।
একবার লাগাচ্ছি, চলো, চলো।
এই দেখো না, এটাকে দেখো একবার।
হ্যাঁ, আমি ট্রাক আমি ট্রাক দেখাবো।
তো যাই হোক, কুটুসোনা ওর বাবুকে বলেছিল যে আমার জন্য একটা আর্মি ট্রাক কিনে নিয়ে আসবে। ওর বাবু যখনই বাড়ি আসে, ছুটিতে আসে, তখনই ওর একটা বায়না থাকে, কিছু ওর জন্য কিনে আনতেই হবে খেলনা। তো সেটার জন্যই বলছে যে আমাকে তোমার ট্রলি ব্যাগটা খুলে দেখাও, তুমি আর্মি ট্রাক নিয়ে এসছো কিনা। তো যাই হোক সেদিনকে আনতে পারেনি, তার তো তার পরের দিনই বাজারে গিয়ে আবার ওর জন্য আর্মি ট্রাক আর কিট্টুর জন্য একটা পুতুল কিনে নিয়ে এসেছিলো। আর এইদিকে এই যে বরের জন্য গরম গরম রুটিও হয়ে গেছে, আর এদিকে আছে চিকেন কষা, সরি এটা চিকেন চাপ ছিল, তো দিদি বানিয়েছে। আর এইদিকে এই যে কিট্টু তো খুব খুশি ড্যাডিকে এতদিন পর দেখে। আর কুটু সোনার মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ ওই দিনকে ও আর্মি ট্রাক পায়নি। তো পরের দিন স্কুল থেকে এসেই আর কি আর্মি ট্রাক পেয়ে তো খুব খুশি।
তো এই শাড়িগুলো বর নিয়ে এসছে। তো এটা হলো সাউথ ইন্ডিয়ান সিল্ক যে শাড়ি হয় সেই শাড়ি নিয়ে এসছে। ওখানে খুব সুন্দর শাড়ি পাওয়া যায়। ঈদেতে আমি কিনেছিলাম একটা শাড়ি, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন দিদি শাড়িটার প্রাইস কত। তো যাই হোক আমি তো কমেন্টেই আপনাদেরকে রিপ্লাই করেছিলাম, আর অনেকেই পছন্দ করেছে ওই শাড়িটা। তো ভাবলাম যে দিদির জন্য একটা নিয়ে আসি। তো এই দুটো শাড়ির মধ্যে কোনটা দিদির শাড়ি সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করব। তো দেখা হবে নেক্সট ব্লগে, আর ভিডিওটি বেশি বড় করলাম না। টাটা, সবাই ভালো থাকবেন।